সুন্দরবন সাংগঠনিক জেলার ছাত্র পরিষদের সভাপতি দেবাশীষ দাসের বাড়িতে বোম মারার ঘটনা। রবিবার গভীর রাতে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি দেবাশীষ দাসের বাড়িতে বোম মারার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো kakdwip এলাকায়। এই ঘটনার পর থেকেই আতঙ্কে রয়েছেন দেবাশীষ। এদিন সকালবেলায় ঘটনাস্থলে পুলিশ আসে। ঘটনাস্থল থেকে পুলিশ সুতলি দড়ি, নাট ও স্টোন চিপ সংগ্রহ করে। তবে এই বিষয়ে থানায় এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি। মৌখিকভাবে বিষয়টি জানাজানির পর থেকেই দেবাশীষ দাসের বাড়ির সামনে পুলিশ টহল দিচ্ছে। এদিন রাতের একটি সিসিটিভি ফুটেজ পাওয়া গিয়েছে, সেই ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, এই ঘটনায় দেবাশিসের বাড়ির ছাউনি ও এক প্রতিবেশীর দোকানের ক্ষতি হয়েছে। সেই ছবি আপনারা দেখছেন kakdwip dot com এর ক্যামেরার মাধ্যমে।
তা জানি না কীভাবে হলো। তো আমরা সকলেই ঘুমাচ্ছিলাম এখানে। তো তখন রাত্রেবেলা প্রায় পৌনে দুটো মতো বাজে, হঠাৎ করে দেখলাম একটা খুব জোরে একটা আওয়াজ। তো দরজা খুলে পাঁচ মিনিট পরে হঠাৎ আচমকায় বুঝতে পারলাম না, বাইরে গিয়ে দেখলাম কোনো কিছুই নেই। তো আমরা ভাবলাম যে সাইকেল বা বাইকে কোনো টায়ার টায়ার কিছু একটা বাস্ট হয়েছে। দেখলাম আস্তে আস্তে পাড়ার লোকজন, সব এলাকার লোকজন বেরিয়ে আসছে, এসে লোকজন জমা হয়েছে। অতটা এ দেখিনি, সকলে একই আওয়াজ শুনে বেরিয়েছে। তো ঘুমিয়ে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে পাড়ার লোকজন দেখলাম কিছু স্টোন চিপ, কিছু নাট বল্টু, বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে, কিছু তুষ কাপড়, দড়ি এইসব নিয়ে বাড়িতে এসে হাজির হয়েছে। তো সেই সময় এসব দেখে আমার সিসিটিভিতে আমি চেক করলাম, করতে দেখলাম একজন দুজন লোক একটা বাইকে করে একটা পঁচিশ নাগাদ, যেটা সিসিটিভি টাইম দেখলাম, একটা পঁচিশ নাগাদ কি একটা ছুটে গেল, কোনো রিয়াকশান হলো না। আবার একটা বিয়াল্লিশে এসে বাড়ির কাছে ঢুকলো, তারপরে কিছুটা এগিয়ে গেল, গিয়ে একটা কিছু একটা ছুঁড়ে মারলো। মারার পরে বিকট আওয়াজ এবং খুব জোরে আওয়াজ হলো, বোঝা গেল যে একটা বোম মেরে গেল। তো সেই এতে মানুষজনের আমাদের তেমন ক্ষতি হয়নি, কিন্তু পাশের আমাদের নিচের একটা দরজার ফুটো হয়ে গেছে, তারপর পাশের বাড়ির কাঁচ ভেঙে গেছে। এগুলো থেকে বোঝা গেছে কেউ একজন কোনো বোম চার্জ করে গেছে। না, আমার সাথে কার কি থাকতে পারে, সেরকমভাবে আমার সাথে কারোর কি কিছু নেই। অভিযোগ করিনি, মৌখিকভাবে আমি জানিয়েছিলাম। তো অভিযোগ আজকে আমি লিখিত অভিযোগ করবো, এখনো পর্যন্ত লিখিত অভিযোগ করিনি।
সে রাতে তখন দেড়টা বাজে আমাদের বাড়িতে আমরা বোমার আওয়াজ পেয়ে আমরা উঠি, দরজা খুলি, রাস্তা গিয়েছি, আমরা কাকে কিছু দেখি না। হ্যাঁ, দেখি যে আমরা রাস্তা রাস্তা হাঁটতে এসেছি, এটি আমরা কাকে কিছু দেখিনি। আমরা বেরিয়ে না যাইনি ওদেরও ডাকি ওদেরও ডাকি, কে বেরোচ্ছে না। আমরা মা বেড়া দুইজন আমরা বেরোচ্ছি, আমরা বেরিয়ে আমরা দেখি কারো খুঁজি, কে ডাকছি, কে বেরোচ্ছে না। এই লাস্টে আমি কি আমাদের কাঁচ কেন ভাঙলো? কাঁচটা ভাঙি মতো দুদু দুদুভাবে কাঁচ পড়ে গেছে। আবার লাল মতন একটা জিনিস হুলকো আমাদের ঘরে এসছে, লাল মতন জিনিস আমাদের ঘরে আই. আমি কি কি লাল হুলকা কেন আমাদের ঘরে আইবে? আমি কি আমার ছেলেরা ডাকি, আমি কি দেখতো বাবা এটা কি হুলকা? ওইটা তো আগুনের হুলকা। ও মা তুমি তো কোনো পুরি যাইতে। আমি কি কেন এই আগুনের হুলকা, তুমি তো ইয়ানে থাকো বাবা। শেষে আমি আগুনের হুলকারা লাঠি দিই একটা খুঁটি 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 বাইরে আনছি, নিচে ফেলে দিচ্ছি আমি পালা দিতে। শেষে আমরা বেরিয়ে গেছি এইভাবে।
না কি আতঙ্ক এখন, মানে প্রচুর ভয় লাগছে। এই কোনোদিনও শুনিনি এইসব বোমাবাজি টাজি, এই এই শুনলাম। এই আমার বাড়ির এই যে টিন ফিনগুলো ভেঙে গেল। এখনো জীবনও শুনিনি এইরকম মানে বোমাবাজি এখানে, এই শুনলাম সবে। প্রচুর আতঙ্ক হয়ে আছে।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.